কিয়ামত পর্যন্ত নয় শুধু, জান্নাতে যাওয়ার পরেও যখন জান্নাতবাসীরা অনন্তকালের জন্য খালেদান খালেদান, অনন্তকালের জন্য পাক পাঞ্জাতনের যদি শুকরিয়া আদায় 24 ঘন্টা যাবত যদি তাসবিহের মতো জপনা করে, জান্নাতে যাওয়ার পরেও কিয়ামত পর্যন্ত শুধু নয়, জান্নাতে যাওয়ার পরেও অনন্তকাল ধরেও পাক পাঞ্জাতনের যদি শুকরিয়া আদায় করতে থাকে, তারপরেও শেষ হবে না। ঠিক কিনা বলেন? তারপরে শেষ হবে না। যেই ত্যাগের মহিমা পাক পাঞ্জাতন আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে গেছেন, যাকে যে খাতুনে জান্নাত পাকে আথার দেখেন, উনার স্মরণে আমরা এত কষ্ট করে আমরা যে ছুটে আসি, কিভাবে আমরা আসতে পারি ভাই? কিভাবে আমরা আসতে পারি? ঠিক কিনা বলেন? এত কষ্ট করে এত দুর্গম এলাকায়, অনেকের এই এলাকায় অনেক আত্মীয় বাড়ি আছে, আছে কি নাই? রাজবাড়ি থেকে যারা আসছেন, মানিকগঞ্জ থেকে যারা আসছেন, পাবনার অনেক দূর দূর এলাকা থেকে যারা আসছেন, আপনাদের অনেক এই এলাকায় আত্মীয় বাড়ি আছে না? আমার তো মনে হয় যে আপনারা অনেক সময় এই আত্মীয় বাড়িগুলো আপনারা আসেন না, ঠিক কিনা বলেন? অনেক সময় আত্মীয় বাড়ি আপনাদের আসা হয় না, কিন্তু মায়ের জায়গাতে এই আনুষ্ঠানিকতা আপনারা চলে আসেন, ঠিক কিনা? দাওয়াত দেওয়া, আপনার বাড়িতে গিয়ে দাওয়াত দেওয়া লাগে নাই? দেওয়া লাগছে বলেন? কিন্তু আপনি সংবাদটা শুনেছেন যে মায়ের জায়গাতে আয়োজন হচ্ছে, শোনা মাত্র আপনি ছুটে চলে আসছেন, ঠিক কিনা বলেন? এই যে আশাটা দেখেন, এই যে আশাটা, এটা যে কত বড় একটা আপনার কৃতজ্ঞতা পাক পাঞ্জাতন আথারের প্রতি, এটা আমরা বর্ণনা করে আসলে বুঝাতে পারবো না। মাওলা পাক হুজুর কেবলা ও কাবা খাতুনে আথার পাকের শানে কি সুন্দর রচনা করেছেন।
खैर जुए अहले दी है आप या खैरुन निसा, खैर खाहे उम्मत खैरुल वरा खैरुन निसा, खैर खाहे उम्मत खैरुल वरा खैरुन निसा।
मौला पाक ने इरशाद फरमाया, खैर जुए अहले दी है आप या खैरुन निसा। যে খাতুনে আথার পাক তিনি কেমন এক সত্তা ছিলেন, যিনি খায়রে জুয়ে আহলে দি হ্যায়, যিনি আহলে দি আছেন, যিনি ধর্মের অনুসারী আছেন, তার জন্য খাতুনে আথার পাক সব সময় কল্যাণ কামিনী আছেন।
খায়রে খাহে উম্মতে খৈরুল ওয়ারা খৈরুন নিসা, খৈরুল ওয়ারা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাক। হুজুরে পাকের যে তামাম উম্মত আছে, হুজুরে পাকের যে উম্মত আছে, সেই খায়রে খা, খায়রে খা যিনি কল্যাণ কামিনী, খায়রে খা যিনি কল্যাণ কামিনী, তামাম উম্মতের যিনি কল্যাণ কামিনী, খাতুনে আথার পাক এই উম্মতের সবসময় কল্যাণ কামনা করেছেন। উম্মতের অকল্যাণ হোক, উম্মতের কোনো ক্ষতি হোক, খাতুনে আথার পাক এটা কখনো চান নাই, সবসময় কল্যাণ চেয়েছেন। যার কারণে খাতুনে আথার পাক যেহেতু সবসময় উম্মতের কল্যাণ চেয়েছেন, তাই তো খাতুনে আথার পাকের স্বামী, উনার মওলায় স্বামী মওলায় কায়নাত পাক সেই খাতুনে আথার পাকের জন্যই নিজের জানকেও তিনি এই উম্মতের জন্যই কুরবানি করে দিয়েছেন। খাতুনে আতার পাক উম্মতের কল্যাণ কামিনী, উম্মতের ভালো চান, কল্যাণ চান, তাই ওনার লাখতে জিগার, ওনারই কলিজার টুকরা দেহের অংশ দুই শাহজাদা পাকও এই ধর্মের জন্য, উম্মতের জন্য নিজেদেরকে অকাতরে কুরবানি করে দিয়েছেন। তিনারা হাজারো ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন। তিনারা নিজেদের ব্যক্তিগত প্রতিশোধকে মাটির সাথে মিশিয়ে দিয়ে বড় ইমামে পাক খাতুনে আতার পাকের বড় সাহেবজাদা যে আম্মা জান, তিনি হচ্ছেন উম্মতের কল্যাণ কামিনী, তার সেই জন্যই হয়তো আমার আম্মা জান খাতুনে আতার পাকের বড় সাহেবজাদা নিজের সমস্ত ব্যক্তিগত প্রতিশোধ, ব্যক্তিগত আক্রোশ সবকিছুকে মাটির সাথে মিশিয়ে দিয়ে দুশ্মনের দেওয়া বিষ বারবার মুখে তুলে নিয়ে এই উম্মতের জন্য নিজের জানকে কুরবানি করে দিয়েছেন। সেই খাতুনে জান্নাত পাকে আথার উম্মতের কল্যাণ কামিনী, তাই সেই দিন উম্মতের কল্যাণ কামনায় যখন আম্মা জান খাতুনে জান্নাত পাকে আতহার, সেই আম্মা জানের এই উম্মতের, সেই যে উম্মতের কল্যাণ কামিনী খাতুনে জান্নাত পাকে আতহার, সেই উম্মতের নাজাতের জন্য উনার ছোট সাহেবজাদা কারবালার জমিনে কি এক দৃষ্টান্ত পেশ করলেন।